আম্মু কিছু আইডিয়া দিয়েছিল, সে বলেছিল যে তিনটা কালারে এই ব্যাংকটাকে কালার করে দিতে। আমি বললাম না, আমি এত সিম্পল জিনিস করবো এটা তো হতেই পারে না, আমি প্রয়োজন হলে ঘেটে দিব, ঘেটে ঘ করে দিব, তবু আমি আনকমন ইউনিক কিছু করব ব্যাংকের উপর, যেটা সচরাচর মানুষ করে না। তো আনকমনের জ্বালায় আমি আর কি কিছু ভাবিনি যে কি আঁকবো, আমি বসেছিলাম। আর আমার ট্যাবে একটা ফুলের ছবি অন করা ছিল, সেটা দেখে আমার মনে হলো যে এটাতে একটা ফুল আঁকি। তো ফুল আঁকার জন্য একটা পাতার ঝাড়ের মতো আর কি তৈরি করার চেষ্টা করছিলাম। তো আমি এখানে মূলত পাতা আঁকছিলাম। আসলে সত্যি বলতে আমার মাথা টোটালি ব্ল্যাঙ্ক ছিল, মাথার মধ্যে কোনো কোনো চিন্তা ভাবনা ছিল না। আর রিসেন্টলি না আমি মাটি দিয়ে যে ফল বানিয়েছিলাম, যেটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে যে ভিডিওটাতে, ওই ফলগুলো না কেনার জন্য আমার কাছে অনেক অনেক অর্ডার আসছে। তো আমি মাটি দিয়ে ফল তৈরি করে দিতে পারি, তবে আমার মনে হচ্ছে আমি এটা প্যাকেজিং কিভাবে করবো, এটা পাঠালে ভেঙে যাবে না, আমার কাছে ভালো প্যাকেজিং এর উপায় নেই আসলে। তবুও আমি ট্রাই করব, দেখি ভালো প্যাকেজিং যদি করতে পারি। আমি ভাবছি বক্সেস কিনবো এবার, কারণ আমার কাছে আল্লাহর রহমতে এখন অনেক অর্ডার আসে। তো আমি যদি এখন প্যাকেজিং এর জন্য একটু স্টকস কিনবো আমি ভাবছি, কারণ এর আগে কয়েকটা প্যাকেজিং আমি খুবই বাজে করেছিলাম, তবে সেগুলো ক্যানভাস ছিল, তাই কোনো আমাকে কিছু বলেনি কেউ, আর না হয় আমাকে অনেক ভালোবাসে সেই জন্য কিছু বলেনি। যাই হোক, এবার থেকে প্যাকেজিং ভালো করার চেষ্টা করবো। এই জন্য আর কি মাটির জিনিসটার অর্ডার আমি নিতে চাই, তবে আমি প্যাকেজিং ভালো করে দিতে হবে, না হয় ভেঙে যাবে। এমনিতেই মাঝে মধ্যে কিছু কাস্টমারের সাথে ডিল করতে অনেক কষ্ট হয়। তো আমি ভাবলাম যে আসলে আমার প্যাকেজিংটাকে উন্নত করি আগে, তারপর হচ্ছে আমি এগুলো করব, এগুলো নিব। তো যারা মাটির জিনিস অর্ডার করতে চান তারা আমাকে জানাতে পারেন। যদি বেশি কয়েকটা অর্ডার চলে আসে তাহলে আমি এখনই প্যাকেজিং এর প্রতি ইনভেস্ট করার ট্রাই করব। এই হচ্ছে আমার এই ব্যাংকের উপর আমি কিন্তু কালার করছি, আমি পাতা এঁকেছি, পাতার উপর আউটলাইনও করেছিলাম। প্রথমে ব্ল্যাক দিয়ে করেছিলাম, তারপর মনে হচ্ছিল যে ব্ল্যাক দিলে একদম বেশি একটা ভালো লাগছে না, তো আমি আবার একটু গ্রিন দিয়ে ব্ল্যাকটাকে হালকা হালকা ঢেকে দেওয়ার চেষ্টা করেছি। তারপর আমি এখানে সাদা সাদা ফুল এঁকেছি, কারণ আমার এই সাদার মধ্যে হালকা ব্লুইশ যে একটা কালার আসে সেটা আমার কাছে অনেক ভালো লাগে, মানে এই রঙের ফুলগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি সেই ফুলগুলোকে এখানে আঁকার চেষ্টা করছি, কিন্তু ফুলটার মধ্যে কি কালার দিব সেটা নিয়ে অনেক কনফিউজড ছিলাম। তো প্রথমে আমি ইয়েলো কালার দিয়েছিলাম, আমার কাছে মনে হচ্ছিল বেশি একটা ফোটেনি, তাই তার সাথে একটু অরেঞ্জ অ্যাড করে দিয়েছি। এখন মনে হচ্ছে অনেকটা ঠিকঠাক লাগছে। তো আমি কিন্তু এখানে অনেক ডিটেলসে কাজ করেছি এমন না, তবে একটা ব্যাংক হিসেবে ভালোই ডিটেলসে কাজ করেছি। প্রথমে আমি হলুদ লাল দিয়ে ফেলেছিলাম, তো আমারই মনে হচ্ছিল আমি আনকমন কি করলাম, আমি তো এটাকে নর্মালি বানিয়ে ফেললাম, মানে কমনই বানিয়ে ফেললাম, মানুষ বেশিরভাগ এই দুইটা কালারই করে দেখি ব্যাংকের মধ্যে। তারপর আমি ভাবলাম যে না, আমি তো ইউনিক করবোই, তো আমার মাথায় এই ফুলটা ঘুরছিল, এই জন্য আমি ফুলটা এঁকে দিয়েছি। তো আমার আম্মুর তো এটা অনেক পছন্দ হয়েছে, কারণ সে তো শুধু বলেছিল তিনটা কালার কপি পেস্ট করে দিতে, কিন্তু আমি এরকম করে দিয়েছি যেটা আম্মুর অনেক বেশি পছন্দ হয়েছে। শেষমেশ আম্মু বলেছে তুমি তোমার সময় বের করে অর্ডারের কাজ রেখে আমাকে এটা করে দিয়েছো, আমি তোমাকে এটার পারিশ্রমিক দিব। কিন্তু আমার খুবই হাসি পেয়েছিল আম্মুর কথা শুনে। তো আমি বলেছি না, আমাকে পারিশ্রমিক দেওয়ার প্রয়োজন নেই, তুমি খুশি হয়েছো এটাই আমার জন্য অনেক বড় পারিশ্রমিক।